আগে ভিডিও দেখি, তারপরে কিছু মজার কমেন্ট পড়ি।
तो चलिए शुरू करते हैं।
তোমরা কি কেউ কিছু
তোমার লাউ বিক্রি করবা?
বুঝতেছো? এই গরমে আমার লাউ দুইটা মনে হয়।
এত বড় লাউ কি মানুষের হয়? লাউ পাঠিয়ে দাও দৌলতদিয়ায়। একটু লাউ দুইটা খুলে দেখাও।
আমার শরম করে।
হয় ঘেমে পচে যাচ্ছে।
সবই তো বুঝলাম, আপনার মাথার চুল কোথায়? তুমি কি সার ব্যবহার করো? তোমার লাউ এত বড় হয়? দুইটা বিশ কেজি হবে। আপনারা সবাই কি বলেন?
Oh my God.
Jumping jumping জাম্পাং জাম্পাং।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
ভাই, ডাব গাছে তো লাউ ধরছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমার জুতাগুলো খুঁজে পাচ্ছি না। খালার তো সব ডোলে। এনার কি রোগ হয়েছে কেউ বলতে পারবেন? এদেরকে বাংলায় কি বলে? পমপম দুটা সাইজ কত?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
নানা কামড়া করলো কি? ভাই, আমরা জীবনে কি করলাম?
বাল ফলা বানাইছি।
আরে দাদু, আমাদের হকটা মারলি।
কয় কি?
নানার উপরে ক্রাশ খাইছি।